আগুনে পুড়ে সাতটি দোকান ছাই গতকাল গভীর রাতে উদয়পুর কাকরাবন হাসপাতাল চৌমুহনি ইচ্ছা ছড়া এলাকায় আগুনের সাতটি দোকান পুড়ে ছাই হয়ে যায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক সত্তর থেকে আশি লক্ষ টাকা হবে বলে ধারণা করা হচ্ছে গতকাল গভীর রাতে উদয়পুর কাকরাবন হাসপাতাল চৌমনি বাজার এলাকায় আগুনে ষাটটি দোকান পুড়ে ছাই হয়ে যায় খবরের বিবরণ দিতে গিয়ে এলাকার বাসিন্দা মৃদুল দেবরায় জানান অন্যান্য দিনের মতো এলাকার দোকানের মালিকরা দোকান বন্ধ করে যে যার মতো বাড়ি চলে যায় বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে যে যার মতো করে ঘুমিয়ে পড়ে হঠাৎ আগুনের লেলিহান শিখা দেখে লোকজন চিৎকার শুরু করলে পার্শ্ববর্তী এলাকার লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন এবং খবর দেওয়া হয় কাকরাবস্থিত অগ্নি নির্বাপক দপ্তরে খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা অনেক পরে ঘটনাস্থলে আসার ফলে ষাটটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায় এর মধ্যে মিষ্টির দোকান মোবাইল মেরামতের দোকান গ্রোসারি দোকান পানের দোকান ছিল ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক সত্তর থেকে আশি লক্ষ টাকা হবে বলে ধারণা করা হচ্ছে এলাকার লোকজন স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা যদি খবর পাওয়া মাত্র চলে আসত হয়তো এতটা ক্ষতি হতো না তাদের বিলম্বের ফলে ষাটটি দোকানের মালিক আজ সর্বশান্ত দাবি জানানো হয় বিধায়ক তহবিল থেকে এবং সরকারিভাবে যাতে আগুনে যাদের ক্ষতি হয়েছে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় গতকালকে যখন আমরা আমাদের বাড়িতে যায় তখন রতন তার প্রধান ক্ষতি হয়েছে প্রায় ছ সাত লাখ টাকার মতো তারপর দেখেন এখানে আমাদের আরও বেশিভাবে এবং আমাদের এখানে প্রধান সাহেব আছেন রতনদেব মহোদয় এখানে বিকম্প দেবেন হাই আছে কারণ অনেক প্রায় সত্তর আশি লাখ টাকার মতো ক্ষতি হয়েছে এবং সবচেয়ে বড় সমস্যার বিষয় হলো যেটা যেখানে সুপুর রাজ্যের সরকারের সরকারের আনার যেখানে যে বিভিন্ন প্রশাসনিক ব্যক্তিরা যান লড়িয়ে কাজ করছেন ইভেন ফায়ার সার্ভিসের বিভিন্ন দপ্তরের কর্মীরাও যান কাজ করছে সেই জায়গায় কাকরাবন ফায়ার সার্ভিসের প্রচণ্ড গাফিলতি কালকে আমি লক্ষ্য করলাম যে লক্ষ্য করলাম এই কারণে এক ঘন্টা আগে এক ঘন্টা আগে ওনার ওদের ফোন করা হয়েছে যথারীতি ওদের যদি সাথে সাথে চলে আসতো এত এতগুলো দোকান উঠতো না যা আগুনটা লেগেছিলো তারপর তারা এক ঘন্টা পরে আসে প্রায় আগুন চলে যায় রতনের দোকান প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে তারপর এই দোকানটা যখন আসে তখন তারা অর্ধেক জল দিয়ে ওটা আগুনটা চলছে ওদের ওদের ফায়ার সার্ভিসের আপনার জল শেষ হয়ে যায় এই জায়গার মধ্যে ওদের যে কর্তব্যের গাফিলতিগুলো যারা ফায়ার সার্ভিসের যে এই যারা ফায়ারম্যান আছে একজন ওখান থেকে হাফ প্যান্ট পরে এসেছে ওদিকে বাড়ি আরেকজন ওখান থেকে কোথায় আছে ঠিক নেই এরা এসে মেলা ঘোটেলাতে আছে এবং ওদের এই গাফিলতির কারণে এই দোকানগুলো একটা গ্যাস সিলিন্ডার এখানে আপনার ব্রাস্ট হয়েছে একটা গ্যাস সিলিন্ডার আগুনের তাপমাত্রায় হতে কত সময় লাগে আপনি বলুন প্রচণ্ড তাপে এটা ব্রাস্ট হয়ে এটা এরকম হয়েছে